ইমোতে কেউ আপনাকে যখন ছবি অথবা ভিডিও পাঠায় অথবা আপনি কাউকে ছবি অথবা ভিডিও যখন সেন্ড করেন, ওই ছবি ভিডিওগুলো অটোমেটিক আপনার গ্যালারিতে কিন্তু যোগ হয়ে যায়। ইমোতে ঢুকে একটি সেটিংস চালু করে দিলেই ছবি ভিডিও পাঠালে সেগুলো অটোমেটিক আপনার গ্যালারিতে চলে আসবে না। এই সেটিংসটি অফ করার জন্য ফার্স্টে আপনারা আপনাদের imo অ্যাপে চলে যাবেন। imo অ্যাপে চলে আসার পর একদম উপরে আপনাদের প্রোফাইল লোগোটা দেখতে পারবেন। প্রোফাইল লোগোটার উপর আপনারা একটা টাচ করবেন। প্রোফাইল লোগোটার উপর টাচ করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। দেন এখানে একটা অপশন দেখতে পারবেন যে সেটিং, এই সেটিংস লেখাটা আপনারা একটা টাচ করবেন। দেন এখানে একটা লেখা দেখতে পারবেন যে সেটস, ঠিক আছে, এই সেটস লেখাটা একটা টাচ করবেন। এই সেটস লেখাটা টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অটো সেভ আফটার রিসিভ, এই অপশনটার উপর টাচ করবেন। মানে এই দুইটা অপশন যখন আপনারা এখান থেকে অফ রাখবেন তখন কেউ আপনাকে যখন ফটো অথবা ভিডিও সেন্ড করবে অটোমেটিক আর আপনার গ্যালারিতে শো হবে না। এবং কি এখানে একটা দেখতে পাচ্ছেন যে অটো সেভ আফটার সেন্ড, এই অপশনটা আপনাদের এখানে এরকম চালু থাকবে। আপনারা কি করবেন, এই অপশনটা অফ করে দেবেন। এই অপশনটা অফ করে দিলে কি হবে, আপনি যখন কাউকে সেন্ড করবেন সেগুলোও কিন্তু আপনার গ্যালারিতে আর নতুন করে যোগ হবে না। এখন থেকে কেউ আপনাকে ছবি ভিডিও যেটাই পাঠাক না কেন সেগুলো অটোমেটিক আপনার গ্যালারিতে আসবে না। আর আপনি চাইলে সেই ছবি অথবা ভিডিওগুলোতে ডাউনলোড করে আপনার গ্যালারিতে আনতে পারবেন। সো ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হন অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। আর এরকম আরো ভালো দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।